তো স্টার জলসা সিরিয়ালের দর্শকের জন্য এক বড় দুঃসংবাদ। তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের সবার একটি প্রিয় জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইস হোটেল। হ্যাঁ, সেই সিরিয়ালটি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে, কী কারণে বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করি। এই সিরিয়ালটিকে খুব তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে স্টার জলসা এবং তার প্রোডাকশান হাউস। হ্যাঁ, প্রোডাকশান হাউসের নাম জানিয়ে দিই। প্রোডাকশান হাউসের নাম হলো আমি বলতে চাইছি যিশু নীলাঞ্জনা সেনগুপ্ত প্রোডাকশান হাউসের সিরিয়াল হরগৌরী পাইস হোটেল। সেই সিরিয়ালটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি, যার একমাত্র কারণ হলো স্টার জলসার পাইপলাইনে একটি বা দুটির থেকে বেশি সিরিয়াল পেন্ডিংয়ে আছে এবং এই সময় সবকটা সিরিয়ালই ম্যাক্সিমাম স্লট লিড করে আছে। তার মধ্যে এই সিরিয়ালটাও একটা যে স্লট লিড করেছিল, কিন্তু তারপরেও এই সিরিয়ালটিকে বন্ধ করার সিদ্ধান্ত নেয় চ্যানেল এবং প্রোডাকশান। তো এর পরিবর্তে আসতে পারে চিরসখা হয়তো, বা নাও আসতে পারে। তবে 18ই জানুয়ারি এই সিরিয়ালটি শেষ শুটিং করবে এবং চিরসখা সিরিয়ালটি জানুয়ারির শেষে নয়তো ফেব্রুয়ারির শুরুতে আসতে পারে, এটাই মনে করা হচ্ছে। তো দেখা যাক কি হয়।